ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে চোখ রাখবো, ভারতীয় হিন্দু তীর্থযাত্রীদের উপর চীনের একতরফা গাজোয়ারি, মানস সরোবরে ঢুকতে দেওয়া হচ্ছে না ভারতীয়দের, এমনটাই অভিযোগ জানাচ্ছেন পুণ্যার্থীরা। এই অভিযোগ অবশ্য নতুন নয়, বিপাকে ভারতীয় তীর্থযাত্রী ও পর্যটকরা। কি হয়েছে গোটা ঘটনা আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ঠিক কি হয়েছে ঘটনা একটু বিস্তারিত জানাও।
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবর উঠে আসছে তাতে করে 2020 সালের পর থেকে যদি বলি, এই নিয়ে পঞ্চম বছর ভারত থেকে একেবারে মানস সরোবর তথা কৈলাস পর্যন্ত যদি দেখি, সেক্ষেত্রে দুটি বৈধ রুট, এবং এই দুটি বৈধ রুট একক সিদ্ধান্তে বন্ধ করে রাখলো চীন একদিকে। অন্যদিকে যদি বলি, নেপালের মধ্য দিয়ে মানস সরোবর যাওয়ার যে আরেকটি রুট রয়েছে, সেই রুট চীনের বদান্যতাতেই খোলা রয়েছে, যেখান দিয়ে পুণ্যার্থীরা মানস সরোবরে ভ্রমণ কার্যত অসম্ভব হয়ে পড়ছে। তাহলে এই পরিস্থিতিতে উপায় কি, এই নিয়ে কিন্তু একটা জল্পনা জল্পনা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। মানস সরোবরের যাত্রা সম্পর্কে বিদেশ মন্ত্রকের কাছে দাখিল করা একটি তোমার আরটিআই এর উপর আরটিআই এর যে উত্তর পাওয়া গিয়েছে, তাতে করে কেন্দ্রীয় সরকারের কাছে সেই উত্তর গিয়ে পৌঁছেছে। সেখানে যেটা বিবৃতি দেওয়া হচ্ছে যে 2013 এবং 2014 সালে ভারত চীনের মধ্যে স্বাক্ষরিত দুটি চুক্তি হয়, সেই চুক্তি প্রকাশও করা হয়েছে সরকারের পক্ষ থেকে। আর সেই চুক্তিতে যদি এবার কি থাকে আমি যদি একটু বিশ্লেষণ করি, সেক্ষেত্রে দেখা গেছে যে প্রথম চুক্তিটি হয়েছিল ভারতের তখন তৎকালীন বিদেশ মন্ত্রী ছিল সলমান খুরশিদ, এবং চীনের সেই সময় বিদেশ মন্ত্রী ছিল ওয়াং ইয়ের বিদেশ মন্ত্রী ছিলেন। এই দুজনের মধ্যে সেই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। সেখানে লেখা ছিল যে মানস যাত্রার জন্য লিপুলেখ পাশের রুট খুলে দেওয়া হচ্ছে, আর কৈলাস সরোবরে যাত্রার যেটা দ্বিতীয় রুট নাথুলা পাস, সেই নাথুলা পাসের মাধ্যমে যাত্রা শুরু করার জন্য 18 সেপ্টেম্বর 2014 সালে ইয়ের সাথে বিদেশমন্ত্রী সুষমা স্বরাজ তখন দ্বিতীয় চুক্তিটি একবারে স্বাক্ষরিত করেছিলেন। কিন্তু তারপর থেকে দেখো যেতে গেছে অনেকগুলো বছর, তারপর থেকে কোভিড একটা বিরাট অংশ, বিরাট একটা সময় নিয়ে নিয়েছিল আমাদের মধ্যে, দেশবাসীর মধ্যে, এবং এই কোভিডের দোহাই দিয়ে এক প্রকার বলা যায় যে দুই রুটকে এককভাবে বা একক সিদ্ধান্তে বন্ধ করে দিয়েছে চীন। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারতীয়দের জন্য বিষয়টি কিন্তু যথেষ্ট উদ্বেগের হয়ে দাঁড়িয়েছে। যদিও সেই জায়গায় ভারতের সঙ্গে দুটি যে চুক্তি ছিল সেটাতে এও লেখা ছিল যে কোনো দেশ এককভাবে এই সিদ্ধান্ত নিতে পারবে না এবং একক সিদ্ধান্তে তা বন্ধ করতেও পারবে না। প্রতিটি 5 বছরের এই চুক্তির মেয়াদ বৃদ্ধি হবে, মেয়াদ বৃদ্ধি যতক্ষণ না পর্যন্ত সেক্ষেত্রে কোনো বেরিয়ে আসে আসল সমাধান সূত্র, ততক্ষণ পর্যন্ত কিন্তু মানস সরোবর নিয়ে কেউ কোনো অংশে কিছু করতে পারবে না, সেটাও কিন্তু বলে দেওয়া হয়েছিল বা জানিয়ে দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে দেখা গেছে যে এই দুই চুক্তির কোনো ধারে কাছেও থাকছে না চীন। নেপাল হয়ে মানস সরোবর যাওয়ার ক্ষেত্রেও ভারতীয়দের উপরে নানান রকমের বিধিনিষেধ চাপিয়ে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে পুণ্যার্থীদের ক্ষমতার অনেকটাই ঊর্ধ্বে চলে যাচ্ছে এই যাত্রা। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকার যাতে কঠোরভাবে বিষয়টিকে ভাবনা চিন্তা করে সেই দাবিও উঠে আসছে। তবে প্রশ্ন হচ্ছে, চীন কি ভারতের সাথে স্বাক্ষরিত যে চুক্তি সেটাকে কি স্পষ্টতভাবে লঙ্ঘন করতে চাইছে? এবং হিন্দুদের যেটা একেবারে পবিত্রতম স্থান মানস সরোবর, সেক্ষেত্রে কি বাধা দিতে কি পারবে আদৌ চীন? কৈলাস পর্যন্ত যারা গেছেন এই মুহূর্তে তারা কি একমত হবেন যে এই মানস সরোবর বন্ধ করে দেবে চীন? তা নিয়ে কিন্তু একটা তথ্যবিজ্ঞ মহলের এই মুহূর্তে ভাবনা চিন্তার প্রয়োজন রয়েছে এবং কেন্দ্রের এই বিষয়ে হস্তক্ষেপ করা জরুরি রয়েছে বলে মনে করছে একটা অংশের মানুষ বা একটা মহল মনে করছে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে তোমার এখনকার যে পরিস্থিতি রয়েছে তাতে করে কিন্তু চীনের যে আমরা ছবি দেখছি তাতে করে কিন্তু সম্পূর্ণভাবে তারা এই চুক্তি মানছে না বা চুক্তির বিরোধিতা করে দিয়েছে বলেই আমরা জানতে পারছি। কিন্তু কেন্দ্র এখন কি করে এই বিষয়টির উপর ভাবনা চিন্তা করে কি সমাধান সূত্র বের হয়ে আসে সেটাই কিন্তু দেখায়। শুভেন্দু।
একেবারে সুপ্রীতি, ধন্যবাদ। আমাদের প্রতিনিধি সুপ্রীতি জানাচ্ছিল আর যে কিভাবে ঠিক একতরফা গাজোয়ারি করছে চীন। একাধিক চুক্তি স্বাক্ষর হওয়ার পরেও দুই দেশের সিদ্ধান্ত ছাড়াই একেবারে নিজেদের মর্জি মাফিক কাজ করে চলেছে চীন। এবং এই ব্যাপারে কিন্তু এখন ভারতের কেন্দ্র সরকারের কিছু ভাবা উচিত, যাতে কোনো তীর্থযাত্রী, কোনো শরণার্থী বা পুণ্যার্থী কোনো ক্ষতিগ্রস্ত না হয়, সেই ব্যাপারে কিন্তু ভাবা উচিত। ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।